ভাগ অঙ্কের নতুন একটি সিরিজে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো এই সিরিজে মোট দশটি ভিডিও থাকবে আর এটি হচ্ছে আট নম্বর ভিডিও। যারা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই এক নম্বর ভিডিও থেকে শুরু করবেন, কোনো ভিডিও মিস করবেন না, কারণ প্রতিটি ভিডিওতে অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। অঙ্কগুলো সহজ থেকে কঠিন এভাবে সাজানো হয়েছে যাতে করে আপনারা স্টেপ বাই স্টেপ শিখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে দশমিকের ভাগ অঙ্ক। তো যারা সঠিক নিয়মে দশমিকের ভাগ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, যাতে করে একবার দেখেই দশমিকের ভাগ কিভাবে সঠিক নিয়মে করতে হয় তা যেন শিখে ফেলতে পারেন। তো চলুন শুরু করি। তো দেখেন এখানে এই এক দশমিক পাঁচ এই সংখ্যাটা আমরা ভাগ করব হচ্ছে পাঁচ দিয়ে। তো পাঁচ দিয়ে আমাদের এই এক দশমিক পাঁচ এই সংখ্যাটা এখন ভাগ করব। তো ভাগ অঙ্কের নিয়ম হচ্ছে, মানে এই ধরনের ভাগ অঙ্কের নিয়ম হচ্ছে এই প্রথম যে সংখ্যাটা থাকবে, মানে দশমিকের আগে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাকে আমরা ভাগ করব হচ্ছে এই সংখ্যা দিয়ে। তো আমরা এখন পাঁচ দিয়ে এই এককে ভাগ করব। তাহলে তো পাঁচ দিয়ে যদি আমরা এককে ভাগ করি তাহলে পাবো হচ্ছে শূন্য, কারণ আমরা কিন্তু এর আগের অঙ্কে কিন্তু দেখেছি মানে যেই সংখ্যাটা আমরা ভাগ করব সেই সংখ্যা যদি ছোট হয়, মানে যেই সংখ্যা দিয়ে ভাগ করব সেই সংখ্যা থেকে মানে এই সংখ্যাটা যদি ছোট হয়, মানে যাকে ভাগ করব সেই সংখ্যাটা যদি ছোট হয় তাহলে ভাগ ফলে শূন্য লিখতে হয়। তো যেহেতু এক ছোট এই কারণে আমরা শূন্য লিখলাম। তো এখন এই শূন্য দিয়ে পাঁচকে গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব। তো শূন্য দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য, কারণ আমরা জানি শূন্য দিয়ে যেই সংখ্যাকে আমরা গুণ করব গুণফল সবসময় শূন্যই হবে। তো এখন আমরা বিয়োগ করব, মানে এই অংশটুকু আমাদের এখন বিয়োগ করতে হবে। তো এক থেকে যদি আমরা শূন্য বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে এক। তো এখন নিয়মটা কি হবে দেখেন, এখন যেই কাজটা আমাদের করতে হবে তা হচ্ছে এই যে যে দশমিকটা দেখতেছেন এই দশমিকটা আমরা ওপরে লিখব, মানে ভাগফলে লিখব। আর এখন যেহেতু আমাদের দশমিকটা লেখা শেষ, এখন এই পাঁচ এই সংখ্যাটা আমাদের কেটে নামাতে হবে। তো আমরা কেটে নামাই। এখন সংখ্যাটা হয়ে গেল পনেরো। তো এই পনেরো এই সংখ্যাটাকে আমরা এখন ভাগ করব হচ্ছে পাঁচ দিয়ে। তো পাঁচ দিয়ে যদি আমরা এই পনেরোকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে তিন, মানে পাঁচ পনেরোর ভিতরে যায় হচ্ছে তিনবার। তো এখন এই তিন দিয়ে পাঁচকে গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব। তো তিন দিয়ে যদি আমরা এই পাঁচকে গুণ করি তাহলে পাবো হচ্ছে তিন পাঁচা পনেরো। তো আমরা পনেরো লিখি। এখন পনেরো থেকে যদি আমরা পনেরো বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে শূন্য। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা এই খ নম্বর অঙ্কটা সমাধান করি, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। তো দেখেন এখানে এই চোদ্দ দিয়ে আমরা ভাগ করব হচ্ছে এই বত্রিশ দশমিক দুই এই সংখ্যাটাকে আমরা ভাগ করব চোদ্দ দিয়ে। তো ঠিক আছে, আমরা এখন ভাগ করে ফেলি। তো নিয়ম হচ্ছে এই দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা আমরা ভাগ করব হচ্ছে চোদ্দ দিয়ে। তো ঠিক আছে, চোদ্দ এই বত্রিশের ভিতরে কতবার যায়? তো চোদ্দ বত্রিশের ভিতরে যায় হচ্ছে দুইবার। তো আমরা দুই লিখলাম। এখন এই দুই দিয়ে আমরা এই চোদ্দোকে গুণ করব। তো দুই দিয়ে যদি আমরা চোদ্দোকে গুণ করি তাহলে পাই হচ্ছে চোদ্দো দুগুণে আটাশ। তো আমরা আটাশ লিখি। এখন বত্রিশ থেকে যদি আমরা আটাশ বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে চার। তো এখন আমরা কি করব, এই যে যে দশমিকটা আছে এই দশমিকটা আমাদের ভাগফলে লিখতে হবে। তো আমরা লিখলাম। তো এখন এই দুই আমাদের কেটে নামাতে হবে। তো এটাই হচ্ছে নিয়ম। তো আমরা দুইটা কেটে নামাই। এখন সংখ্যাটা হয়ে গেল বিয়াল্লিশ। তো এই বিয়াল্লিশ সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে চোদ্দ দিয়ে। তো চোদ্দ দিয়ে যদি আমরা এই বিয়াল্লিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে তিন, মানে চোদ্দ বিয়াল্লিশের ভেতরে যায় হচ্ছে তিনবার। তো এখন এই তিন দিয়ে চোদ্দোকে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো তিন দিয়ে যদি আমরা এই চোদ্দোকে গুণ করি তাহলে পাবো হচ্ছে বিয়াল্লিশ, মানে তিন চোদ্দ বিয়াল্লিশ। তো এখন এই বিয়াল্লিশ থেকে যদি আমরা বিয়াল্লিশ বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে শূন্য। তো আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা সর্বশেষ যে অঙ্কটা আছে সেই অঙ্কটা এখন আমরা সমাধান করি। তো দেখেন এখানে এই নয় দিয়ে আমরা ভাগ করব হচ্ছে পঁয়ত্রিশ দশমিক দুই আট, এই সংখ্যাটাকে আমরা এখন ভাগ করব নয় দিয়ে। তো ঠিক আছে, আমরা এখন এই নয় দিয়ে সংখ্যাটাকে ভাগ করি। তো দেখেন দশমিকের আগে যেহেতু পঁয়ত্রিশ আছে তো আমরা পঁয়ত্রিশ সংখ্যাটাকে ভাগ করব নয় দিয়ে। তো নয় পঁয়ত্রিশের ভিতরে যায় হচ্ছে তিনবার। তো এখন এই তিন দিয়ে এই নয়কে গুণ করব। তো তিন দিয়ে নয়কে গুণ করলে হয় তিন নং সাতাশ, তো আমরা সাতাশ নিচে লিখি। এখন পঁয়ত্রিশ থেকে যদি আমরা সাতাশ বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে আট। তো এখন এই দশমিকটা যেহেতু আছে এই দশমিকটা আমরা উপরে দিয়ে দিব। এখন এই দুই আমাদের কেটে নামাতে হবে, তো আমরা দুই কেটে নামাই। এখন সংখ্যাটা হয়ে গেল বিরাশি। তো এই বিরাশি সংখ্যাটাকে আমরা এখন ভাগ করব এই নয় দিয়ে। তো নয় এই বিরাশির ভিতরে কতবার যায়? তো নয় বিরাশির ভিতরে যায় হচ্ছে নয় বার, কারণ আমরা জানি নয় নং একাশি। তার মানে হচ্ছে এই নয়, এই নয় দিয়ে যদি আমরা এই বিরাশিকে ভাগ করি তাহলে ভাগ ফলে আমরা পাবো হচ্ছে নয়। তো এখন এই নয় দিয়ে আমরা এই নয়কে গুণ করব। তো নয় দিয়ে যদি আমরা এই নয়কে গুণ করি তাহলে পাবো হচ্ছে একাশি। তো আমরা একাশি নিচে লিখলাম। এখন বিরাশি থেকে যদি আমরা একাশি বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে এক। তো বন্ধুরা দেখেন আমাদের কিন্তু আরও একটি সংখ্যা কিন্তু এখানে আছে, তো আট, এই সংখ্যাটা আমাদের এখন কেটে নামাতে হবে। তো আমরা কেটে নামাই। এখন সংখ্যাটা হয়ে গেল আঠারো। তো এই আঠারো সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে এই নয় দিয়ে। তো নয় দিয়ে যদি আমরা এই আঠারোকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে দুই। তো আমরা দুই লিখলাম। তো এখন এই দুই দিয়ে এই নয়কে আমরা গুণ করি। তো দুই দিয়ে যদি আমরা এই নয়কে গুণ করি তাহলে পাবো হচ্ছে নয় দুগুণে আঠারো। তো আঠারো থেকে আঠারো বিয়োগ করলে হয় শূন্য। তো বন্ধুরা, আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে। তো যারা এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কুইজের উত্তর দিতে পারবেন। তো চলুন আমরা কুইজটা দেখে নেই। তো দেখেন আজকের কুইজ, এখানে নয়কে মানে নয় দিয়ে এক দশমিক আট এই সংখ্যাটাকে আপনাদের ভাগ করতে হবে। তো এক দশমিক আটকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে ভাগ ফলে কত হয়? এটা কি শূন্য হবে, নাকি শূন্য দশমিক দুই হবে, না শুধু দুই হবে, নাকি নয় হবে? তো ঠিক আছে, আপনারা অবশ্যই অবশ্যই দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এক দশমিক আটকে নয় দ্বারা ভাগ করলে ভাগফল কত হয়। আপনার সময় শুরু হচ্ছে এখন।